আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে বারাকাতে। বারাকা থেকে দেখাবো লাক্সারি দিল্লি বুটিক্স, একেবারে অরিজিনালগুলো। হ্যাঁ, অরিজিনালগুলো একেবারে দুই হাজার ছাব্বিশের নতুন ডিজাইনগুলো দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। ফার্স্ট দেখেন এটার ওভারঅল লুকটা দেখেন তো কি পরিমাণে সুন্দর। এখানে যে স্টোনগুলো বসানো হচ্ছে এগুলো কিন্তু একেবারে ফিক্সড, অল ওভার হচ্ছে সুন্দর করে সুতোর কাজ করা। ওকে, অ্যান্ড এইটা হচ্ছে স্লিভের অংশটা, ঠিক আছে? এইটা হচ্ছে স্লিভের অংশটা। এই যে দেখেন, এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টে আপনার হচ্ছে কাজ করা থাকবে, ঠিক আছে?
প্যান্টে কাজ হবে।
একেবারে অরিজিনাল অথেন্টিক কোয়ালিটিফুল নতুন ডিজাইনের দিল্লি বুটিক্স দেখাচ্ছি। প্যান্ট ওড়নাটা এরকম সাইড দিয়ে কাটওয়ার্ক করা এবং এইটার কি সুন্দর কালার মাশাআল্লাহ দেখেন, একেবারে সব হচ্ছে ইউজফুল ট্রেন্ডি কালারগুলো কিন্তু চলে এসছে বারাকাতে। দেরি করা যাবে না, ঝটপট করে অর্ডার করতে হবে। যে যেখান থেকে দেখছেন, বারাকা মানেই কিন্তু হোলসেল রেট সবার জন্য, সবার জন্য হোলসেল রেট দেয়া হচ্ছে বারাকা থেকে। প্যান্ট এবং ইনারের কাপড়, এই যে দেখেন মাশাআল্লাহ, ফ্যাব্রিক্সটা দেখেন,
এটার প্যান্ট প্লাস ইনার একসাথে দেওয়া আছে এগুলো।
প্যান্ট এবং ইনারটা একসাথে দেয়া আছে। এটা জাস্ট কোয়ালিটিটা দেখেন, এত কোয়ালিটিফুল কালেকশন দেখাচ্ছি আজকে। ভিউয়ার্স, এইটা আমি খোলার আগে বুঝিনি যে এইটা এতটা বিউটিফুল লাগবে। জাস্ট দেখেন ফ্যাব্রিক্সগুলো দেখেন, একদম সফট ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকছে, স্লিভেও কাজ করা থাকছে এবং অল ওভার স্লিভে একদম সুন্দর করে স্টোন করা আছে। এটা নেকটা অনেক বেশি সুন্দর, জাস্ট দেখেন কাটওয়ার্ক করা, দেখেছেন?
এটার নেক নেকটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা, হ্যাঁ, একদম দেখেন নিখুঁত কাটওয়ার্কগুলো আমি নিচে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি।
জি জি,
এই যে নিখুঁত কাটওয়ার্ক করা, হ্যাঁ, এই যে শুধু এখানেই না, পুরো বডিতেই কিন্তু এরকম কাটওয়ার্ক হবে।
গোল্ডেন স্টোন করা, দেখেছেন? কাটওয়ার্ক করা আছে, রাইট।
আর কাটওয়ার্কে যদি প্রবলেম হয় সেজন্য আমরা ইনার সহ দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
ইনার সহ দিয়ে দিচ্ছে, ঠিক আছে ভাইয়ারা কিন্তু ইনার সহ দিয়ে দিচ্ছে আপনাদের, ঠিক আছে?
এই
জাস্ট ওয়াও একটা কালেকশন, কি বলবো, এত বেশি বিউটিফুল।
আমাদের যে স্টোনগুলো, হ্যাঁ, এই যে স্টোনগুলো দেখা যাচ্ছে যে মনে করেন সবাই বলবে যে উঠে যায়, কিন্তু উঠবে না।
এই যে দেখেন,
দেখেন আমি নখ দিয়ে, আমার নখ দিয়ে এগুলো উঠা উঠানোর চেষ্টা করছি, কিন্তু একটা স্টোনও উঠবে না।
আচ্ছা দেখেন, অনেকের একটা মানে হচ্ছে কমপ্লেন থাকে যে স্টোন উঠে যায়। আসলে যেগুলো দেশীয় প্রোডাক্ট থাকে সেগুলোর স্টোন কিন্তু উঠে যাওয়ার একটা ভয় থাকে বা সম্ভাবনা থাকে বা উঠে যায়, বাট এগুলো যেহেতু ইম্পোর্টেড খুবই কোয়ালিটিফুল কালেকশন, এইগুলো কিন্তু আপনার হচ্ছে স্টোন উঠবে না। এই দেখেন ওড়নাটা দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেললেন মাশাআল্লাহ। এইটা তো আমার মনে হচ্ছে এটা আরো বেশি সুন্দর। জাস্ট ওভারঅল এটার ভিউটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইটা এত সুন্দর একটা কালার, ঈদের জন্য একটা বেস্ট কালেকশন হতে পারে। প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। এই শোরুমে কিন্তু দিল্লি বুটিক্সের দাম চার পাঁচ হাজার টাকা রাখা হবে না, একটা রিজনেবল একটা হোলসেল রেট দেওয়া হবে ভাই
তিন হাজার ছয়শো টাকা, তিন হাজার ছয়শো টাকা এগুলোর প্রাইস।
তিন হাজার ছশো টাকায় আপনারা এই বিউটিফুল ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে অর্ডার করবেন, সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, যেহেতু আমরা এত সুন্দর প্রাইস দিচ্ছি সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে, ঝটপট করবেন। আমরা এখন আরো একটা সুন্দর ডিজাইন দেখাবো। এখন দেখাচ্ছি অনেক বেশি বিউটিফুল একটা কলকার মধ্যে ডিজাইনটা দেখেন, এন্ড এটার যে দামানে নিচে যে কাজটা আছে দেখেন। এবং আরেকটা জিনিস দেখাবো, এটা কত বেশি চড়া দেখেন, ফ্যাব্রিক কত বেশি চড়া দেখেছেন, মানে যত হেলদি হন কোনো সমস্যা নাই।
ছাপ্পান্ন বডির মানুষও পড়তে পারবে, ছাপ্পান্ন বডি।
আমরা একটু ইনারটা সেট করে দেখাবো।
হ্যাঁ, সেট
এইবার আমরা যখন ইনারটা সেট করলাম, এটার স্টোনটা, এটার কলকার যে একটা ডিজাইনটা বোঝা যাচ্ছে, অ্যান্ড এইটা হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স, এগুলো বর্তমানে দুই হাজার ছাব্বিশের ঈদের হিট কালেকশন হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স বারাকা থেকে। দেখেন কালার আর কালার সব থাকছে, একদমই হচ্ছে দুই হাজার ছাব্বিশের আপুদের যেই পছন্দ হয় যেই কালারগুলো সেই কালারগুলো। মাশাল্লাহ, এইটার কথা কি বলবো, জাস্ট দেখেন মিষ্টি আপুদের জন্য সুন্দর একটা মিষ্টি কালার চলে এসছে। ঝটপট অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন। আছে এখন বারাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। ঝটপট করে এটার কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি আমরা। দেখেন খুবই খুবই সুন্দর, একেবারে ট্রেন্ডি ডিজাইন, রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এগুলো মার্কেটে এসে দামাদামি করে কিনলেও কিন্তু আপনাদের চার পাঁচ হাজার টাকা মিনিমাম কেনা লাগবে। দেখেন কি সোভার কালার এবং কি সুন্দর কাজ, দেখেন এত সোভার একটা পিঙ্ক, মাশাআল্লাহ। জাস্ট ওভারঅল এটার ভিউটা দেখেন। এন্ড প্রত্যেকটার সাথে কিন্তু এক্সট্রা করে স্লিভের ফ্যাব্রিক্স দেয়া থাকবে, ইনার দেয়া থাকবে, প্যান্ট দেয়া থাকছে একসাথে করে। ওকে, যেহেতু বডিতে অনেক বেশি কাপড় দেয়া আছে, চাইলে এখান থেকে ডিজাইন নিয়েও আপনারা স্লিভে অ্যাড করতে পারবেন অ্যাজ এ পার হিসাবে, প্যানেল হিসাবে, ঠিক আছে?
এই সম্পূর্ণ এই পার্টটা, কলকারি পার্টটা আপনি হাতে অ্যাড করতে পারবেন।
জি, হাতে অ্যাড করতে পারবেন। রাইট রাইট, অনেক বেশি ফ্যাব্রিক দেয়া আছে। এটার প্রাইসটা একটু জেনে নিব ভাইয়ের কাছ থেকে।
তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছশো টাকায় আপনারা এই লাক্সারি দিল্লি বুটিক্সটা পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডার করবেন বারাকা থেকে। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স দুই বাই ছিয়াত্তর নাম্বার দোকান, দ্বিতীয় তলায়। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঝটপট করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।